কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন মেনে চলতে হচ্ছে, নির্দিষ্ট টাইম আছে, নির্দিষ্ট প্রফর্মার মাধ্যম দিয়ে চলতে হচ্ছে। সেজন্য সকলকেই মান্যতা দেওয়ার জন্য আমরা হয়তো সকল বক্তার বক্তব্য শুনতে পারলাম না। তারপরেও বলবো, আমাদেরকে প্রস্তুত নিতে হবে। প্রস্তুতটা কি? যেভাবে সারা রাজ্যের মানুষ বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করে একদিকে সাতাত্তরটা, বাকি একটা ছাড়া তৃণমূল ভাগ করে নিল বিজেপি তৃণমূল এমএলএ। কিন্তু দিনের শেষে আপনারা বুঝতে পারছেন যে ভাঙড়ের মানুষ সঠিক পথে এগিয়ে গিয়েছিল না ভুল পথে পরিচালিত হয়েছিল। আপনার একটাই ভাঙড় থেকে এমএলএ করে বিধানসভার মধ্যে এভাবে ভাঙড়বাসী রাজ্যবাসীর চাওয়া পাওয়া অভাব অভিযোগ, এই চাকরি চুরি থেকে শুরু করে এই ভাঙড়ের কৃষকদের কথা, ভাঙড়ের হিমঘরের কথা, ভাঙড়ের খাল সংস্কারের কথা, ভাঙড়ের খালের উপরে সমস্ত কাঠিগুলো আছে কংক্রিটের নির্মাণের কথা, ভাঙড়ের লাইব্রেরিগুলোর সংস্কারের কথা, ভাঙড়ের শিক্ষা কেন্দ্রের মান উন্নয়নের কথা, ভাঙড়ের শিক্ষক যেগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, ছাত্র শিক্ষক রেশিও মেনটেনের কথা, ভাঙড়ের উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্সের কথা, ভাঙড়ের রাস্তাঘাটের উন্নত মানের করা, ভাঙড়ের নতুন বাস রুটের কথা সহ ভাঙড়বাসীর আর্থ সমাবেশ আর্থ আর্থিকভাবে যাতে স্বাবলম্বী হয় আর সে তার ডেভেলপমেন্টের কথা যেভাবে সোচ্চার হয়েছে এক বিধায়ক, অমন আমরা যদি এই যাদবপুর লোকসভা থেকে আমরা একজনকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাতে পারি, অন্তত সেই পার্লামেন্টে গিয়ে আমাদের এমপি, জনগণের এমপি টিকটক ভিডিও সেলফি সে তুলবে না, যাদবপুর লোকসভার কথা, যাদবপুর লোকসভার মানুষের চা বা অভাব অভিযোগের কথা সেখানে উত্থাপন করবে। আপনারা যদি দায়িত্ব নেন, কাঁধে যদি দায়িত্ব তুলে নেন, আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে বুথের দায়িত্ব থেকে শুরু করে অঞ্চলের দায়িত্ব থেকে শুরু করে ব্লকের দায়িত্ব তুলে নেন, তাহলে আমি আশা করছি যেভাবে আপনারা গতবারে আমাকে এই ভাঙড়ের মাটি থেকে জিতিয়ে আইনসভার একটা ছটা অঞ্চল থেকে শুরু করে এখান থেকে সোনারপুর, উত্তর দক্ষিণ টালিগঞ্জ, যাদবপুরের মানুষজন যদি আমাদের সাথ দেয়, আর সাথ দেওয়ার জন্য আমাদের এই কর্মী ভাইরা যদি তৎপরতার সাথে কাজ করে, সমস্ত বাইনারি ভেঙে দিয়ে একদিকে বিজেপির বাইনারি, অপরদিকে তৃণমূলের বাইনারি, আর মধ্যিখানে এখানে এখানে আমাদের বামপন্থী বন্ধুদেরও কিছু কিছু মিথ্যাচার আছে, সেইটাকে মুছে দিয়ে আমরা কিন্তু আমাদের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে পারবো, দেশের আইনসভার মধ্যে পাঠাতে পারবো। আপনাদের হাতে নির্ভর করছে। যারা বুথের নেতৃত্ব আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, সর্বপ্রথম কাজ হবে আপনার বুথটাকে লিড করানো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। দ্বিতীয় কাজ কি হবে, অঞ্চল নেতৃত্ব যারা আছে আপনাদের অঞ্চলগুলোকে কিভাবে জিতিয়ে আনতে হবে দায়িত্ব আপনাদের নিতে হবে। মানুষের কাছে পৌঁছে যান। দু হাজার একুশ সালে আমাদের নামে অনেক মিথ্যাচার করা হয়েছিল, আমাদেরকে অনেকভাবে দেখে দিতে দেওয়ার চেষ্টা করেছিল। কেউ বলেছিল আমাদেরকে সাম্প্রদায়িক, আবার কেউ বলেছিল বিজেপির দালাল। কিন্তু যতদিন যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার।